আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক দিন পর আমার চ্যানেলে আবার মোটো ব্লগ। সো এতদিন আমার বাইকটা আমার কাছে ছিল না, আর বয় অনেকদিন আমার বাইকটা আমার কাছে ছিল না। আর আজকে হচ্ছে পহেলা বৈশাখ, ঈদ গেল, রোজা গেল, সো এতদিন পরে ভিডিও কেন? আর আমার বাইকটাতে আমি বলছিলাম ঈদের দিন রাত্রেই নিয়ে আসবো, তো আজকে ঈদের এতদিন পরে আমি ব্লগে কেন? তো এতদিন পরে ব্লগে কেন? এতদিন পর ব্লগ করার কারণটা হচ্ছে যে ঈদের দিন, সরি চাঁদ রাতের দিন রাতে আমার বাবা স্ট্রোক করে, দেন এই পর্যন্ত আমার বাবা মেডিকেল ভর্তি আছে। সো এখন আমার বাবার কাছেই যাচ্ছি দুপুরের খাবার নিয়ে। তো এই হসপিটালের দৌড়াদৌড়ির মাঝে আর ভিডিও করা হয়নি, কারণ এটা তো আপনারা বুঝতেই পারেন যে এই রকম সিচুয়েশনে ভিডিও করা, কিভাবে ভিডিও করতে পারে একটা মানুষ। আর আজকে অনেকদিন পর ভিডিও করতেছি যে আপনাদের সাথেও শেয়ার করি আমার ব্যাপারটা। আর আমার বাইক আমি চান ঈদের দিন না, আমি রম রমজানের ভিতরে আমার বাইক নিয়ে এসে পড়ছি, কারণ আমার বাইকের সাথে একটা দুর্ঘটনা হয়। তো এই দুর্ঘটনার ব্যাপারটা আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব অন্য কোনো ভিডিওতে, বাট এই দুর্ঘটনার কারণে আমি আমার বাইকটা তাড়াতাড়ি নিয়ে আসছি। আর এই বাইকটা নিয়ে আসার কারণে, আগে নিয়ে আসার কারণে, মানে আমার নিজের অজান্তে ওই দুর্ঘটনার কারণে আমি আগে নিয়ে আসছি বাইকটা, বাট আমার অনেকটা উপকার হয়েছে। এই যে আমার প্রতিদিন তিন চারবার হাসপাতাল আপ ডাউন করতে হয়, এটা আসলে বাসে বা অন্য কোনোভাবে জার্নি করা কষ্টকর হয়ে যেত। সো দ্রুত আনার কারণে আসলে আমার ভালো হয়েছে, কারণ যেরকম একটা সিচুয়েশনে আমার বাবার প্রবলেমটা হয়েছে, ওই সিচুয়েশনে আবার গ্রামের বাড়ি যেয়ে গাড়িটা আনা পসিবল ছিল না, কখনোই পসিবল ছিল না। কারণ আমরা সবাই ছিলাম একটা, মানে আমাদের এবার ঈদটা হসপিটালেই কাটলো আর খুব অনেকটা টেনশনের ভিতরেই কাটলো, বাট এখন বাবা অনেকটাই ভালো আছে। এই যে আইসা বসছি মেডিকেলে, সোহরাওয়ার্দী মেডিকেল।
তো বাবাকে সরাদ্দিতে ভর্তি রাখছি, কারণ ওই টাইমে ইমার্জেন্সি ভাবে সরাদ্দিতে নিয়ে আসছি, আর এখানেই ভর্তি করে ফেলছে। আর শুধু টেস্টগুলো যেগুলো আছে ওইগুলো বাইরে থেকে করতে হইতেছে। আর আমার ভয়েসটা আজকে একটু অন্যরকম লাগতেছে, কথাগুলো আস্তে আস্তে শোনা যাইতেছে, কারণ সেটা ভালো লাগতেছে না, ব্লগ করার কোনো ইচ্ছা শক্তি নাই। সো তারপরেও করতেছি। দোস্ত তুই আগে যা, খাবারটা চালু দে, আমি উঠতেছি। সো সব কিছু মিলাই ঝিলে আজকে একটু চলতে হবে। আর হসপিটালে ভিডিও করি নেই গা, কারণ এখানে অনেক রকম মানুষ থাকে, এক একজন এক এক রকম অবস্থায় থাকে। সো এর জন্য ভিতরের ভিডিওটা করি নাই, বাইরের থেকেই হালকা পাতলা ভিডিও করেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, এটাই। আর এমনিতে আমরা যেদিনকে হসপিটালে আসছিলাম চাঁদ রাত্রের দিন রাতে, মানে আটটা নটার দিকে, সো ওই টাইমেতে এমনিতেও সরকারি ছুটি, আর হসপিটালে মানুষ অনেক কম ছিল, একবারে না থাকার মধ্যে ছিল। আর এখন তো রোগী অনেক বেড়ে গেছে, যত দিন যেতেছে সব কিছু খুলতেছে আর রোগীও সেম ওই পরিমাণে বাড়তেছে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। Thanks for watching this video guys. Tata.